Good morning বন্ধুরা, Aanshi mummy vlog তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালোই আছি। তো এখন বাজে হলো নটা দশ। আজকে তো মাম্মামের লাস্ট এক্সাম, জিকে এক্সাম। তো মাম্মামকে তো তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর এইদিকে মানে কেবল জামা কাপড়টা ভেজালাম। আজকে উঠেছিলাম, যখন উঠেই দেখি সাড়ে সাতটা বাজে, মেঘলা ওয়েদার তো এখন। আগে তো সকাল সকাল উঠতাম, এখন না দেরি হয়ে যাচ্ছে। তো সাড়ে সাতটার সময় উঠে দেখি কি দিদাও এখনও ওঠেনি। আমার বর তো আও সকাল সকালে ওঠে, তো উঠে তো দোকানে চলে গেছে। আর মাম্মামকে ডেকেই যাচ্ছে, মশারি টশারি বিছানা টিছানা উঠেছে, মাম্মাম উঠছে না। তো আমার তো জানো ঘুমের ঝুল বেশি, এখন কেউ উঠছে না, ঘর দোর ঝাড়টা দিতে পারছি না, কোনো কাজ শুরু করতে পারছি না, কি করবো? আমিও ওই ঝিমিয়ে ঝিমিয়ে শুয়ে রয়েছি। তারপরে আমার বাবা ফোন করলো কটার দিকে, আটটার দিকে, আটটার পরেই হবে তো সেই টাইমে। তারপরে তো মাম্মামের ঘুম ভাঙলো, আমাদের সবার ঘুম ভাঙে, তো রেডি রেডি করিয়ে স্কুলে পাঠিয়েই দিলাম। আর এদিকে কেবল জামা কাপড়টা ভিজিয়েছি, আর বর মামামকে নিয়ে গেল আর বলে গেল আজকে তো শনিবার যেহেতু, আজকে টমেটো দিয়ে টক ডাল রান্না করতে হবে, মুসুরির ডাল, আর ক্যাপসিকাম আছে ঘরে, ক্যাপসিকাম এনেছিল বর, ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজতে হবে। তো আমার আজকে একটু বেশি কাজ আছে, বেশি কাজ আছে বলতে জামা কাপড় ধোয়া, তারপরে হলো বাথরুমটা পরিষ্কার করব, শ্যাম্পু করব, অনেক টাইম লাগবে। তো সেই জন্যে ভাবলাম যে ডালটা আগে সিদ্ধ করতে বসিয়ে যাই, কারণ আমার বর তো জানো প্রেশার কুকারে সিদ্ধ করা ডাল খায় না, তো ডাল সিদ্ধ করতে অনেক টাইম লাগে। তো প্রেশার কুকার, এই প্রেশার কুকারে সরি বলছি, তো এমনি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে, আর এখনও না আমি ব্রাশই করিনি, মামামকে মামামের সাথে অন্যদিন ব্রাশ করি, কিন্তু আজকে মাম্মাম এতবার দুষ্টুমি করছিল না, মাম্মামকে সামলাতে গিয়ে আমার আর ব্রাশ করাটা হয়নি। তো এখন ব্রাশ টাশ করবো, ডালটা সিটি মানে সিটি বলছি সরি, সিদ্ধটা বসাবো, বসিয়ে তারপরে একবারে যাব বাথরুমে। এইদিকে দেখো আমি মুসুরির ডালটা সিদ্ধ করতে বসালে প্রথমে তেল দিয়ে তারপরে ডালটাকে ভালো মানে প্রথমে ডালটাকে ভালো করে ধুয়ে নিই, তারপরে এই যে যাতে সিদ্ধ করব তাতে তেল দিই, তেল দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ডালটাকে ভেজে নিই। মানে ভালো করে ভেজে নিই বলতে এই ডাল তো ধুয়েছি, ডালের জলটা শুকিয়ে যাবে, আর একটুখানি দু তিন মিনিট ভাজবো। তো দু তিন মিনিট ভাজলে এই ডালের আমার এরকম করে রান্না করলে ডালের টেস্টটা ভালো হয়। এই যে দেখো আমি স্নান টান করতে এই যে পুজো দিতে এসেছি, আর দুই দিন ধরে না বৃষ্টির জন্য ফুল আনতে যাওয়া হচ্ছে না, আর ফুল আলাও আসছে না, ফুল ফুরিয়ে যাচ্ছে, মানে আসছে কিনা আমি টের পাচ্ছি না। তো যাই হোক এই যে পুজো দিতে বসেছি এখন। তো মানে হঠাৎ করে মনের মধ্যে ভাবছি কি আজকেও কি ফুল ছাড়া পুজো দিতে হবে, এরকম হঠাৎ করে ভাবছি। তো যাই হোক মানে বাইরে থেকে কি ফুল আলার আওয়াজ, যে ফুল ফুল কি মানে ওই তেলেগুতে যা যা বলে ফুল ফুল বলে তেলেগুতে বলছিল। তো তাড়াতাড়ি যাই, এই যে পয়সা নিয়ে যাচ্ছি ফুল আনতে। তো ফুল নিয়ে আসলাম, ফুল নিয়ে আসলাম, এখন পুজো দিয়ে দেবো, পুজো দিলে হয়ে যাবে, তারপরে রান্না করতে যাব।
তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। পুজো দিয়ে দেখো রান্না করতে চলে এসেছিলো, অনেকক্ষণ হয়ে গেছে। এই যে সবজি টবজি কাটাকাটি করেছি, ভাত বসিয়ে দিলাম, ভাতও হয়ে গেছে প্রায়। এই যে ডালটা এখন ফোড়ন দেবো। আর বর বলেছে কি বরের খুব খিদে পেয়েছে, আমি বলেছি পনেরো মিনিট ওয়েট করো, পনেরো মিনিটের মধ্যে রান্না করে কমপ্লিট হয়ে যাবে। তো দেখি পনেরো মিনিটের মধ্যে রান্না কমপ্লিট হয় কি না। আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। মোটামুটি কমপ্লিট কেন বলছি, কারণ পনেরো মিনিটের মধ্যে রান্না কমপ্লিট করবো বলেছিলাম, পনেরো মিনিটের মধ্যে বর এসে বলছে কি কই খেতে দাও তাড়াতাড়ি। তো তখন আমি মানে ডাল ভাত ভাত ডাল সব হয়ে গেছে, ভাজাটা বসিয়েছি, ভাজাটা হয়নি। আমি ভাবছি কী হবে এখন। তারপরে তো বরকে তাড়াতাড়ি করে বললাম তুমি আগে স্নান করে এসো, স্নান না করে তোমাকে খেতে দেবো না। তো বর স্নান করতে গেছে, এই ফাঁকে আমি ভাজাটা কমপ্লিট করে নিয়ে বরকে খেতে দিয়েছি। আর মোটামুটি কমপ্লিট কেন বললাম, কারণ ওই একটুখানি ওই পেঁয়াজ দিয়ে আর ওই ক্যাপসিকাম দিয়ে ভাজা তো একটুখানি হয়ে গেছে, আর বর খেয়েছে, তো তার জন্য ভাবছি এতগুলো লোক আর কি কি দিয়ে খাবে, তাই জন্যই দেখো কটা আলু ছিল, সেই আলু কটা এখন কুচিয়ে কুচিয়ে এখন ভাজবো। আর এখন কটা বাজে, এগারোটা পনেরো বাজে। তো চলো মানে আগে মানে ভাজাটা কমপ্লিট করে নিই, দিদাও খেতে আসবে। দিদা ডাল সেরকম ভালো খায় না, সেই জন্যেই আরও মেইন হতো, কারণ এক গামলা ডাল রান্না করছি, ডাল দিয়েও হয়ে যায়। তো দিদা ডালটা সেরকম খেতে চায় না, তাই ভাবলাম একটুখানি আলু ভাজি, তো মামামও ভালো খাবে, দিদাও খেতে পারবে। আজকে ওই ফুলওয়ালাটার জন্যেই আমার এত দেরি হয়ে গেল, আর না হলে এত দেরি হতো না। মানে পনেরো মিনিট তো হবেই, সেই দাঁড়িয়েই আছি। আর কি বলতো, কালকে এই যে এই তেলেগুদের পুজো, তো তার জন্য সে ফুল নিচ্ছে, ফুলের মালা নিচ্ছে, আর ওই এখন ফুলের দাম বেড়ে গেছে, বৃষ্টির সিজন, আবার কালকে পুজো, এই নিয়ে লোকজন মানে মানে মহিলারা দাম দর এইটা সেইটা করতে করতে এত দেরি বাদিয়ে দিয়েছে। সেই ওই লোকটা বলছে আসছি আসছি, মানে হাত দিয়ে ইশারা করছে, অত দূর তো আর মুখে বলা যায় না, তো আসছি আসছি বলে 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 সেই। আর ওই পুজোটা কমপ্লিট না করলে তো আমি রান্নাঘরে আসতে পারছিলাম না রান্না করতে, তো সেই জন্যই দেরি হয়ে গেল। আর তারপরে তো এমনিতেও ওই জামা কাপড় ধোয়া, কালকে ঘুরতে গেছিলাম, সেই এক গাদা জামা কাপড়, তারপরে আবার বাথরুম টাথরুম পরিষ্কার করা, শ্যাম্পু করা, কম টাইম লাগে বলো তো। এদিকে এই যে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর দিদা কেবল এসেছিল, তো দিদাকে বললাম তুমি খাবে না, সাড়ে এগারোটা বেজে গেছে, এখনো দিদার খিদে পায়নি। মানে সকাল থেকে আজকে দিদা কিচ্ছুই খায়নি। অন্যদিন কি বলতো, ওই ছাতু রয়েছে, ছাতু গুলিয়ে দিই, না হলে মুড়ি খেয়ে নেয়, না হলে বিস্কুট খায়, আর না হলে মাম্মামকে ওই যে আজকে ম্যাগি রান্না করে, মানে মাম্মামকে ম্যাগি বানিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়েছি। তো দিদাকে বললাম ম্যাগি খাবে, এমনি দিদা ম্যাগি খায়, তারপরে মাম্মামের জন্য পাস্তা বানালে পাস্তা বানিয়ে দিলে খায়। তো যাই হোক দিদাকে বলেছিলাম, তো দিদা আজকে খাইনি, বলে কি আজকে খিদেই পাচ্ছে না। তো এখন এসেছে, বলছে এখনও খিদে পাচ্ছে না, তো স্নান টান করে একবারে খাবে। তো তা মানে ভালোই হয়েছে, কারণ তার মধ্যে আমার আলু ভাজাটাও হয়ে যাবে। তো আলু টালু ভেজে তারপরে আবার কথা বলছি।
এই যে এখন সাড়ে চারটে বাজে, আমরা ঘুমিয়েছিলাম।
বাবারে বাবা, ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আজকে মাম্মামের বাবা মাম্মামকে আনতে যে যাওয়ার কথা ভুলেই গেছিল। তারপরে উফ চুলে লাগছে। আর এক একদিন কি করে বলো তোর বাবা কোনোদিন ভোলে না। এক একদিন কি হয়, বারোটার বেশি বেজে যাচ্ছে, আমি ভাবলাম কি এখনো আনেনি নাকি, তাহলে ফোন করি তো। তারপরে দেখি কি যে বলে কি আমি মামামকে নিয়ে এ মামামকে নিয়ে চলে এসেছি, মামাম দোকানে রয়েছে। আর আজকে সেই জন্য ভেবেছি যে মামাম হয়তো চলে এসেছে, এই ইয়ে চলে এসেছে হয়তো, ঘুমের চুল কাটছে না। তারপরে তো স্কুলের ম্যাডাম বারোটা কত বাজে, পনেরো বাজে, দশ না পনেরো বাজে, তখন মামামের স্কুল থেকে ফোন করেছে মামামকে নিয়ে যাওয়ার জন্যে। তারপরে তো মামামকে নিয়ে আসলো, তারপরে স্নান করিয়ে টরিয়ে খাইয়ে দাইয়ে যে ঘুমিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠলাম। আর ওইদিকে বাইরে গান বেজেছে, কালকে এদের ফেস্টিভ্যাল, কালকে রাত থেকে গান চলছে, কালকে রাতে গান চালিয়েছে, সারা সকাল থেকে আর গান বাজেনি। আমাদের এই গলির একদম রাস্তার সামনেটা, ওই মেইন রোডের সামনেটাই মাইক লাগিয়েছে। আর এইদিকে এইদিকেই তো মন্দিরটা, এই আমাদের জানলা দিয়ে খুব আওয়াজ আসে গানের। বাবা বোঝা যাচ্ছে যে আমাদের এখন যেমন দুর্গাপুজো টুজো হয়, তার আগে যেরকম হয় তো সেরকম রম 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 ভাব। এই দেখো তো, এটা কে দেখো তো, চিনতে পারছো? হ্যাঁ, এই মহিলাটাকে চিনতে পারছো? এ তো বেবি, এ তো বেবি, এ তো মহিলা না, তো বেবি। আমার মামাম দেখো কি করেছে, হ্যাঁ কি করছে। আমি এখানে শাড়ি সিলেক্ট করছিলাম, আর এই আলমারির থেকে এইটা বের করে পড়েছে। ওঠো, সরো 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 সরো। এই দেখো কালকের জন্য শাড়ি সিলেক্ট করে রাখছি, কারণ কালকে তাড়াহুড়ো রান্না বান্না গোছাগুছি, আবার ফেস্টিভ্যালে যাওয়াটাও, সেই জন্য যদি দেরি হয়ে যায় তো এই দুটো শাড়ি সিলেক্ট করেছি যে এই দুটো পরবো, মানে এই দুটো পরবো, একবারে তো পরবো না, এই দুটোর মধ্যে যে কোনো একটা পরবো। তো বেশি ভালো লাগছে তো এইটা ভাবছি এইটা পরবো। এই দেখো, দেখেছো দেখেছো কি দুষ্টু। তো বেশি ভাবছি যে এইটা পরবো, তো দেখি কাল পর্যন্ত ভাবতে থাকি যে কোনটা পরবো না পরবো। আর ভেবেছি এই লাল শাড়িটা যদি পরি, মামাম মাম্মামকে এই যে এই শাড়ির সাথে ম্যাচ করে এই যে এইটা পরাবো, পুজো টুজোয় এই লাল সাদা ভাল লাগে। কি করছো? এটা একদম নতুন জামা মাম্মামের, এইটা একদমই পরেনি। এই যে মনে আছে এই জামাটার মামামের বাবা কিনেছিল, মামামের দিদুন একটা কিনে দিয়েছিল সেম টু সেম জামা। তো মামামের দিদুনের জামা তো পরে টরে নোংরা হয়ে সেই বাদের খাতায় পড়ে গেছে, এখন ওর বাবার জামাটা বের করেছি।
এটা আমার জামা।
হ্যাঁ এটা তুমি পরবা, ঠিক আছে? চলো তাহলে মামামকে এই যে একটুখানি প্রোমোগ্যানেট জুস খাইয়ে তারপরে এই যে শাড়ি চুজ করতে এসেছি।
ফেলে দিয়েছে, লাস্টে না খেয়ে ফেলে দিয়েছে। এই যে হঠাৎ করে আমার একটুখানি ম্যাগির ক্রেভিং হয়েছে, তাই যে ম্যাগি বানিয়েছি। আর এইদিকে দেখো মাম্মাম রাগ করেছে, এত দুষ্টু না, এই ম্যাগির মধ্যে যে জল নিয়ে এসেছে, ম্যাগির মধ্যে জল ঢেলে দেবে। হ্যাঁ, তাই আমি জল ঢালতে দিইনি, রাগ করে ওখানে চলে গেছে। ম্যাগি খাবা? আমি খেয়ে নেবো ম্যাগি তাহলে। খাবি? খাবি? খেতে হবে না, যা আমি খেয়ে নেবো, সব সব খেয়ে নেবো। খাবি? দেখি কে খায়, কে খায়, কে খায়। এই কে খেয়ে নিল? এ তুমি কখন খেয়েছো? উল্লু বানায়া, কথায় কথায় উল্লু বানায়া, দেখি মোটা লড়াই লড়াই খালি উল্লু বানায়া। সন্ধ্যা দিয়ে গেছিলাম একটুখানি বাজারে, এই দেখো কিছু কেনাকাটা করার ছিল। দেখো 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 দেখো, দেখো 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 প্যাকেটটা নিয়ে কোথায় যাচ্ছে, দেখো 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 এই দুষ্টুটা, দেখি দেখাই বন্ধুদের, দেখাই দেখাই। এগুলো তো তোমার, সব তোমার তাই না? হ্যাঁ সব তোমার। এই দেখো দেখো দেখো, ঢালো ঢালো, ঢেলে দেখো। এই যে আমার ঘরে একটাও টিপ নেই, টিপ কিনতে গেছিলাম, ক্লিপ কিনলাম,
মেকআপ।
হ্যাঁ এই যে এইগুলো কিনলাম, সব তোমার, ঠিক আছে? তুমি সব মাথায় দিবা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, এইগুলো সব তোমার। তোমার তো চুল আছে অনেক বড়, তাই তোমার জন্য কিনেছি। মা এ মামার চুলে তো হচ্ছে, হ্যাঁ তো তো চুল তো বড় হয়ে গেছে, দেখি আরেকবার দিই। এ কি সুন্দর হচ্ছে।
দেখি।
আমার চুল একটু দেখবা, কই দেখো। ওরে মেকআপ শুরু করে দিয়েছে। ও এইটা একটা ফেস পাউডার, ফেস পাউডারের ওইটা ভেঙে গেছে, তাই আমি বলেছি আমাকে দিয়ে দাও। এই পাফটা ছিল আমার, একটা পাফটা লাগবে। তো এই যে শপিং করে এসেছি। তো মামামকে এখন একটু পড়াবো। আর মামামের আজকে তো জিকে পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ। জানি না ভগবানই জানে কি করেছে, কারণ মামাম জানি না ম্যামদের কথা বোঝে কি না, কি বোঝে, উত্তর কি দেয়, আদৌ কি কথা বলে কি না। বাড়ি এসে তো একটু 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 হিন্দি বলে, হিন্দিতে মাঝে মাঝে কথা বলে। তো আদেও ভগবান জানে যে ম্যাডাম ম্যাডামদের কথা বোঝে কি না, ঠিক মতো লিখতে পেরেছে কি না। ওই দেখো, দেখেছো সব টিপগুলো ছড়িয়ে ফেলেছে, দেখেছো? এখন বেশি কথা বলা যাবে না বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। মামা দেখো দুষ্টুমি করে যাচ্ছে, এখন সব দুষ্টুমি করবে। মামামকে এখন একটুখানি বইপত্র বসাবো, কালকে তো সানডে, স্কুল ছুটি।
আর তারপরের দিন হলো সোমবার, মানডে। এই বোনালু উপলক্ষে মানডেতে ছুটি দিয়েছে, দুই দিন ছুটি, হালকা করে একটুখানি বই পড়াবো, এই পরীক্ষা হয়ে গেছে, এখন তো ছুটি ছুটি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি আজকের মতো, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, বাই বাই বলো। বাই বাই না বলে কিন্তু ধরতে দেবো না।
বাই বাই বন্ধুরা।